আমরা সাংগঠনিক দিক থেকে দুর্বল, এটা নিয়ে কোনো কথা নেই।
একলা চরলের নীতি আপনি প্রথম বলেছিলেন এখানে এসে, ফলত এই যে বামেদের সঙ্গে একটা বাকযুদ্ধ তৈরি হলো, মানে এরকম একটা পরিস্থিতি কেন তৈরি হলো?
আজকে সময়ের দাবি অনুযায়ী congress একা চলার সিদ্ধান্ত নিয়েছে।
কিন্তু আমরা তো সাগরদিঘিও মডেল দেখেছি, সেরকম মডেল যদি এইবারে ঘটে তাহলে কর্মীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বড় শত্রুকে হারাতে গিয়ে ছোট শত্রুর সঙ্গে হাত মিলিয়ে নাও, কিন্তু সেই ছোট শত্রুটা সেটাও তো কত ভয়ঙ্কর।
এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রদেশ congress সভাপতি subhankar sarkar রয়েছে। দাদা, এইবারে বামেদের সঙ্গে আপনাদের জোট হলো না, আমরা ষোলো এবং ছাব্বিশে দেখেছি, ষোলো এবং তার আগে দেখেছি যে জোট কখনো হয়েছে, কখনো আসন সমঝোতা হয়েছে, তখন Adhir Ranjan Chowdhury ছিলেন। এইবারে কি আপনি পারলেন না জোটটা করতে? মানে এই যে মন বোঝাবুঝিটা কি হলো না বামেদের সঙ্গে?
দেখুন, দুটো বিষয়। সেটা হচ্ছে যে কোনো সময় যে জোট হয়েছে সেটা সময়ের দাবি নিয়ে হয়েছে। যে কোনো সময় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে জোট হয়েছে সেটাও সময়ের দাবি নিয়ে হয়েছে। আজকে সময়ের দাবি অনুযায়ী congress একা চলার সিদ্ধান্ত নিয়েছে।
এবং একলা চরলের নীতি আপনি প্রথম বলেছিলেন এখানে এসে, ফলত এই যে বামেদের সঙ্গে একটা বাকযুদ্ধ তৈরি হলো, মানে এরকম একটা পরিস্থিতি কেন তৈরি হলো?
আমি কোনো অতীতের বিষয় নিয়ে যেতে চাই না। আমি একটা জিনিসই মনে করি, বাংলার উন্নয়নের স্বার্থে বাংলার মানুষের ক্রাই অ্যান্ড ডিমান্ড যে বাংলার ডেভেলপমেন্ট করতে হবে, সেই লক্ষ্যে congress আমল যখন ছিল বাংলার যে উন্নয়ন ছিল সেটাই মানুষ আজকে চাইছেন। তাই আমি অন্য ইতিহাসকে সামনে না রেখে বাংলার আটচল্লিশ বছর congress ক্ষমতা নেই, তারপরেও যা নিশান পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখা যায় সেটা congress এরই তৈরি করা। তো সেই ক্ষেত্রে নতুন ভোটারদেরও যে তাদের চাহিদা, সেই চাহিদা সেই সময়কে মান্যতা দিয়ে এবং আমাদের কর্মী নেতৃবর্গ সবাইকে, যারা সবাই মতামতকে নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। congress শুধু বাইরে গণতন্ত্র আছে কি না তা নিয়ে চেল্লায় না, নিজের দলের ভেতরে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত হয় সেই জন্যই আমাদের একেবারে র্যাঙ্ক অ্যান্ড ফাইলের যে মতামত তাকেই সর্বভারতীয় congress কমিটি মান্যতা দিয়েছে এবং আমরা এককভাবে চলার সিদ্ধান্ত নিয়েছি সময়ের দাবি অনুযায়ী।
দাদা, এবারে লড়াই যেহেতু চতুর্থমুখী হচ্ছে, ফলে যে ধর্ম নিরপেক্ষ লড়াইয়ের আপনারা ডাক দিয়েছেন তা কোথাও গিয়ে কিছুটা ব্যর্থ হতে পারে বলে মনে করছেন?
আমি একটা জিনিসই মনে করি, সেটা হচ্ছে মানুষকে বোকা ভাবার কোনো কারণ নেই পশ্চিমবাংলায়। মানুষ খুব তীক্ষ্ণ মেধার, মানুষ খুব বিচক্ষণ।
পশ্চিমবাংলার ভোটারদের প্রতি আমার যথেষ্ট আস্থা আছে। কোনো সময় তারা হয়তো কারুর দ্বারা মিসলিড, মিসগাইডেড হতে পারেন, কিন্তু তারা তাদের বিচার বুদ্ধি এবং তীক্ষ্ণতার মধ্যে দিয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করেন, তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, এটাই আমার আশা এবং এটাই আমি বিশ্বাস করি।
মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এখানে তো একটা আশা রয়েছে এবং মৌসুম ফিরে এলো তৃণমূল congress থেকে congress এ, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে আপনারা কি ভাবছেন? দক্ষিণবঙ্গের দিকটায়
আমরা যে বিষয়ে আমরা সাংগঠনিক দিক থেকে দুর্বল, এটা নিয়ে কোনো কথা নেই, তাই তো বিধানসভায় আমাদের কোনো প্রতিনিধি নেই।
প্রতিনিধি
কিন্তু বিষয়টা হচ্ছে শুধু সাংগঠনিক বিষয়ের ওপরেই একটা নির্বাচন সমাপ্ত হয় না, নির্বাচনটা কিছুটা মানুষের হচ্ছে তাদের গ্রহণযোগ্যতার উপরে ছাড়া প্রয়োজন। এবং সমগ্র বিষয়টিকে দেখলে একদিকে পারসেপশন, একদিকে সংগঠন আর সামগ্রিক রাজনৈতিক বাতাবরণ, যে নির্বাচনটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস হবে কি না, মানুষ তার নিজের মতো রায় দিতে পারবেন কি না, এ সবার উপরে একটি নির্বাচনের সম্পূর্ণ ফলাফল নির্ভর করে। সেই ক্ষেত্রে আমার বিশ্বাস যে নির্বাচন যদি ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলার মানুষ তারা চাইবেন যে আগে congress আমলে যেভাবে বাংলার ডেভেলপমেন্ট ছিল, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, শিল্পে, সেগুলোই যাতে সেই হিতগৌরব পুনরুদ্ধার হয় এবং এই রাজ্যের যুবকদের তারা যাতে তাদের মনোমতো কাজ তার রাজ্যে তারা তাদের কোয়ালিটি অনুযায়ী পেতে পারে, তার জন্য যে যে বাতাবরণ তৈরি করার প্রয়োজন সেই বাতাবরণ তৈরি করার বিষয় এবং সরকারি কাজের ক্ষেত্রে সেই পরিসর তৈরি করার দিকেই congress নজর রাখবে এবং congress এটা করতে পারবে বলে মানুষের বিশ্বাস। সে কারণেই সামগ্রিকভাবে বাংলার মানুষের চাহিদা অনুযায়ী আমাদের এই সিদ্ধান্ত।
আমরা রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গের মতো নেতৃত্বকে বাংলায় প্রচারে একেবারেই পাই না, সেটা কি একেবারে তৃণমূলের থেকে একেবারে সমান দূরত্ব বজায় রাখার জন্য? কারণ যেহেতু এই কথাটা ভীষণভাবে প্রচলিত আছে যে দিল্লিতে দোস্তি বাংলায় কুস্তি, তাই জন্য কি?
দেখুন, আপনারা বহুল প্রচারিত সংবাদপত্রের ইলেকট্রনিক্স মিডিয়ার একটি অঙ্গ হিসাবে কাজ করেন, আপনারা বিভিন্ন কথা আপনাদের মতো বলতে পারেন। আমি এটুকু মনে করি যেখানে ঠিক যাওয়ার প্রয়োজন সেখানে যাবে। আর congress এমন একটি রাজনৈতিক দল, অন্যায় যে করবে তার বিরুদ্ধে congress ই রুখে দাঁড়ায় এবং আমাদের নেতা জননায়ক রাহুল গান্ধী রুখে দাঁড়ান। আর দাঁড়ান বলেই আজকে যে কোনো কৃষকের ইস্যু হোক, যে কোনো অন্যায় হোক, রাহুল গান্ধীর কণ্ঠস্বর যেভাবে সোচ্চার হয় পার্লামেন্টের ভেতরে বা অন্য রাজনৈতিক দলের কোনো নেতার থেকে তা পাবেন না। এবং ভারতবর্ষের সংবিধানকে যখন নষ্ট করে দিতে চাইছে এরা, তখন অন্য কোনো নেতার কাছে পাবেন না যেটা রাহুল গান্ধী প্রত্যেকদিন এই লড়াই লড়ছে। আপনার মিডিয়ারও যে স্বাধীনতা, সেই স্বাধীনতার জন্যও কিন্তু রাহুল গান্ধীর লড়াই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি congress এর সাবস্টিটিউট কেউ নেই, congress এর বিকল্পও কেউ নেই। আর congress এর নেতা রাহুল গান্ধীর এত জনপ্রিয়তা, প্রিয়াঙ্কা গান্ধীর এত জনপ্রিয়তা, প্রত্যেকটি জায়গায় আমার আমি বাংলায় ঘুরছি চাইছে, অন্য রাজ্যেও চাইছে। তো এবার প্রশ্ন হচ্ছে, মানুষ তো চাইবেন তার প্রিয় নেতাকে, সবসময় কি তিনি আসতে পারবেন? আর বাকি ফেলাসি যে তাই তৈরি করার ন্যারেটিভ আপনাদের মতো করে আপনারা তৈরি করুন, কোনো রকম অসুবিধে নেই। আজকে কোন নেতা কি বলছেন আমি তা জানি না, আমি শুধু এটুকু মনে করি, আমি সংবিধান পাঠ এখানে করেছিলাম, যে রাহুল গান্ধী সংবিধানটাকে নিয়ে প্রত্যেক দিন মানুষকে সজাগ করছেন, এই সংবিধানই তো অধিকার দিয়েছে আপনার মতো কথা বলার, সেই ইজাজত সংবিধান দেয়। আপনার সংবিধানের অধিকার অনুযায়ী আপনি আপনার মনোমতো কথা বলতে পারেন। অতএব বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের মতো করে তারা বলবেন, এটাই তো স্বাভাবিক, এটাই তো, সেই কারণেই তো আমি সংবিধান পাঠ করেছিলাম। আর এই কারণেই তো আপনি আমাকে একেবারে খোলা মনে যা ইচ্ছে প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, সেটাও যেমন আপনার স্বাধীনতা, আমি কতটা উত্তর দেবো ওটা আমারও স্বাধীনতা। এটাই তো সংবিধান আমাদের দিয়েছে। সেই সংবিধানকে রক্ষা করা আমার যেমন কর্তব্য, আপনারও কর্তব্য, এবং সেখানেই সীমিত রাখা, সেখানেই গ্রামার মেনটেন করা যে কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক নেতার সেটা উচিত। নির্বাচনের আগে আমার মনে হয় যে ধর্মীয় সংকীর্ণ মেরুকরণের মধ্যে দিয়ে রাজনীতির ফলাফল যাতে না আসে, বাইনারি politics এর মধ্যে দিয়ে রাজনীতির ফলাফল যাতে না আসে, এটা সচেতন ভোটারদের দেখতে হবে। এবং আমি মনে করি যে আমাদের এখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, গীতা পাঠ, কোরআন পাঠ, এইসবে যে প্রাধান্য পাচ্ছে, তার জন্যই তো আমি সংবিধান পাঠ করেছিলাম। আমার মনে হয় যে আজ পর্যন্ত যারা এত সব নিয়ে চিন্তিত, যে রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক নেতা, তারা কিন্তু কোনো সময় ভাবেননি যে এত আমাদের মুসলমান পরিবার থেকে বেকার ভাই বোন আছেন, হিন্দু পরিবার থেকে বেকার ভাই বোন আছেন, দলিত, আদিবাসী, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ, সেখানে যে বেকার আছে তাদের জন্য কোনোদিন দেখবেন না মুসলমান সম্প্রদায়কে নিয়ে বেকারদের নিয়ে কেউ মিছিল করছে, হিন্দু সম্প্রদায়কে নিয়ে বেকারদের নিয়ে BJP কোনো মিছিল করছে। তার কারণ কেন্দ্রে যারা বসে আছে, রাজ্যে যারা বসে আছে, পঁয়তাল্লিশ বছরের সব থেকে বেশি বেকার এই হচ্ছে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। এবং শুধু তাই নয়, আজকে ভেবে দেখুন টাকার দাম কোথায় ছিল, কোথায় নেমে গেছে। আজকে এর থেকেই তো প্রমাণিত হয় আপনার যদি ভ্যালু বা মূল্য কমে যায় তখন আর আপনার হচ্ছে কি দাম থাকে? মূল্য তো দাম, কি দাম থাকে? তো এই একইভাবে আপনি দেখুন দেনা, সেই দেনা রাজ্যের আজকে দেনা কোন জায়গায় পৌঁছেছে, আমরা তার সমালোচনা করি, দুই থেকে আটে পৌঁছে গেল। আর ওখানে পঞ্চান্ন লক্ষ হাজার কোটি ছিল, সেটা দুশো দশ লক্ষ হাজার কোটি হয়ে গেল। অতএব congress থাকলে কেমনভাবে চলে, congress না থাকলে কেমনভাবে চলে, দেশের মানুষ দেখুক, বিচার করুক।
একদম দাদা, আমি একদম শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আমি যতবার কথা বলেছি congress এর কর্মীদের সঙ্গে এই এত বছর পর তারা একা লড়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তারা ভীষণ উজ্জীবিত এই যে একা লড়াই করছে। কিন্তু আমরা তো সাগরদিঘিও মডেল দেখেছি, সেরকম মডেল যদি এইবারে ঘটে তাহলে কর্মীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
শুনুন, রাজনীতিটা ব্যবসায়িক পর্যায়ে যদি চলে যায় তাহলে তার ফল ভালো হওয়ার কথা নয়, যেটা আজকের সমাজ ব্যবস্থায় ঘটছে। আর রাজনীতিটা যদি ভ্যালুজের মধ্যে থাকে, আমি তৃণমূল আর BJP র বিরুদ্ধে লড়ব কিসের জন্য? অনেকের কাছ থেকে শুনছি তৃণমূল BJP র বিরুদ্ধে লড়তে হবে, তৃণমূল করাপশান করছে, অন্যায় করছে, সবাই জানে, BJP ও তাই, সবাই জানে। এবার সেই দুজনকে হারাতে গিয়ে আমাকে খালি একজন এমএলএ হতে হবে বা আমার পাঁচটা এমএলএ বাড়াতে হবে, কিংবা আমি সরকার তৈরি করব, তাই তাদের মতোই আমি যে কোনো অন্যায়ের সঙ্গে হাত মেলাবো, যে কোনো অন্যায়ের সঙ্গে বন্ধুত্ব করব, তারপরে আমি বড় বড় কথা বলবো। আমি আরজিকরের যে আমার বোনটি লালসার শিকার হলেন, লালসাকে সামনে রেখে পেছনে কোনো সংগঠিত অপরাধ ছিল কিনা তার বিচার হলো না সঠিকভাবে, তার মিছিলে আমি হাঁটছি, আর আমার সঙ্গে মহিলাদের যারা উপরে অত্যাচার করে সে আমার সঙ্গে হাঁটছে। এই হিপোক্রেসি তো হতে পারে না। দুটো জিনিস তো মাথায় রাখা খুব জরুরি। কোন দুটো জিনিস মাথায় রাখা? যে আমরা যখন একটা অন্যায়ের বিরুদ্ধে লড়তে যাব তখন একটা বিষয় আমাদের সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে একদিন না হয় দুদিন অন্যায়ের বিরুদ্ধে নিশ্চিত জয় আসবে, কিন্তু আমরা এই জয় তাড়াতাড়ি পাওয়ার জন্য এমন কোনো অশুভ শক্তির সঙ্গে আমি হাত মেলাবো না, যেটা সাধারণত থাকে বড় শত্রুকে হারাতে গিয়ে ছোট শত্রুর সঙ্গে হাত মিলিয়ে নাও, কিন্তু সেই ছোট শত্রুটা সেটাও তো কত ভয়ঙ্কর বড় শত্রু হয়ে যেতে পারে, এটাও তো আমাদের ভাবতে হতে পারে বা ভাবা প্রয়োজন। অতএব শুধু একটা এমএলএর জন্য বা কয়েকটা এমএলএর জন্য বা শুধু নিজে জিতব এই চিন্তাধারায় যার সঙ্গে পারি হাত মিলিয়ে নেব, এটা কোনো রাজনৈতিক এথিক্স, ভ্যালুজ, ক্রেডিবিলিটি হতে পারে না। সেই ক্ষেত্রে আমার মনে হয় তৃণমূলকে সরাতে হবে, এই আহ্বান বাংলার সমস্ত মানুষের কাছে। BJP কে রুখতে হবে, এই আহ্বান সমস্ত মানুষের কাছে। তাই congress মনে করে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো মানুষ, সবার কাছে আহ্বান, আসুন, congress ছাড়া সত্যিকারের এই বাংলার ডেভেলপমেন্ট অন্য কারুর দ্বারা সম্ভব নয়, congress এর পতাকার তলে আসুন। এই কলও আমি congress এর পক্ষ থেকে সবার কাছে আহ্বান করছি।